তে তারা খুশি রাহুল না আমার মোবাইলটা কোথা লাগলো মনে পড়ছে না আজকাল যেখানে সেখানে অনেক কিছু রেখে আসছো দেখো মনটা জানে রেখে রেখেছ না ওটা শুধু আমার জন্য তোলা থাকবে বাই কাল ফ্রেন্ডশিপ ডে কাল আমি আমার কিছু বন্ধুদের তোমার এখানে ইনভাইট করেছি কাল সারা দিনটা তুমি আমা দেবে ফ্রেন্ডশিপ হুম হুম

আমি কি বলছিলাম রাহুলের বাবা হান্ড্রেড মাল্টিমিলিয়নিয়ার মধ্যে একজন ভারতের সব কটা বড় বড় শহরে ওনার ফ্যাক্টরি আছে আর বিদেশের 10টা ফ্যাক্টরি আছে 8টা ইম্পোর্টেড কার আছে ওয়াও তোমাদেরও তো কিছু কম নেই মোনা অফ কোর্স আমার বাবারও 100 ক্রোস আছে এমা শুধু কোট প্যান্ট নেই गुस्सा কিউ আমি কি বলছিলাম রাহুল কোটিপতি আমি কোটিপতি এখানে যারা আছে সবাই কোটিপতি হোয়াট अबाउट ইউ পূজা আমিও কোটিপতি শুনি কি কি আছে তোমার গ্রামে একটা ছোট্ট বাড়ি আছে গোলা ভরা ধান আছে গোয়াল ভরা গরু মোষ আছে আর সব থেকে বেশি যেটা আছে সেটা আমার দাদার ভালোবাসা পৃথিবীর সব টাকা পয়সা এক জায়গা করলেও আমার দাদার ভালোবাসার দাম দেওয়া যাবে না এদিক দিয়ে আমি তোমাদের সবার থেকে অনেক বড় লোক আর বুঝি আমার সঙ্গে ঝগড়া করতে ইচ্ছে করছেন না সব ঝগড়া তো হয়ই ফ্রেন্ডশিপ ডেতে এই দিনটায় শত্রুও বন্ধু হয়ে যায় তো আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করে দেবে